RG Kar medical college ও হাসপাতালের ঘটনাকে ঘিরে উত্তাল হয়ে রয়েছে দেশ। কর্মরত অবস্থায় মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের মতো নক্কারজনক ঘটনা ঘটেছে। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল গোটা দেশ, গর্জে উঠছে বিভিন্ন মহল। আর এই ঘটনার সঙ্গে দিল্লির নির্ভয়া ধর্ষণকাণ্ডের মিল পাচ্ছেন অনেকেই। ঘটনার তদন্তে রাজ্য পুলিশের উপর ভরসা রাখতে পারেনি কলকাতা high court. তাই একদিনের মধ্যেই সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়। ইতিমধ্যেই সিবিআই তদন্ত শুরু করে দিয়েছেন। কিন্তু তারপরও প্রশ্ন উঠছে রাজ্যের শাসক দলের ভূমিকা নিয়ে। সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার পরই কেন ভাঙা হলো সেমিনার হলের কাছাকাছি ঘর? কেন গোটা এলাকা পুলিশ আগে থেকে সুরক্ষিত করেনি? ভাইরাল ছবিতে দেখা যায় ঘটনাস্থলে রয়েছে ধৃতের জুতো। তাহলে কি জুতো ছেড়েই পালিয়েছিল ধৃত? ঘটনাস্থল এত সাজানো কেন? পুলিশকে কেন রবিবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী? তাহলে কি কোনো কিছু ধামাচাপা দিতে চাইছিলেন তিনি? ঘটনার পর কেন আত্মহত্যার তত্ত্ব তুলে দেওয়া হলো পরিবারের কাছে? ঘটনার সময় অধ্যক্ষ ছিলেন সন্দীপ ঘোষ, কেন তিনি এফআইআর দায়ের করলেন না? এদিকে এই গোটা ঘটনায় বিরোধীদের কাঁধে দায় চাপিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, অপপ্রচার করেছেন আপনারা। বিজেপি নেতা কলকাতা পুলিশের কমিশনারকে বলছেন কুকথা বলেছেন। বিজেপির হাতের তামাক খাচ্ছে কংগ্রেস, সিপিএম। আরজিকরের ঘটনার প্রতিবাদে রাস্তায় নেমেছে বিজেপি। রাজ্যের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ দেখায় তারা। আর সেই বিক্ষোভ কর্মসূচি থেকেও রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল।
আজকে সাধারণ পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে, সেই থেকে ডিরেকশন ঘোরাবার জন্য আজকে তৃণমূল আরজিকরের যে আক্রমণ হয়েছে চোদ্দ তারিখ রাত্রে সেটা করেছে এবং প্রমাণ লোপাট করার জন্য তারা চেষ্টা করেছিল চারতলার প্রমাণ লোপাট করতে। থার্ড ফ্লোর মানে যে চারতলা সেটা তারা জানে না, অশিক্ষিত দল তো, তাই তিনতলাতে গিয়ে ভাঙচুরটা করেছে। থার্ড ফ্লোর মানে যে চারতলা সেটা তারা জানতো না, তাই চারতলায় পৌঁছতে পারে। মুখ্যমন্ত্রী, আপনি সব রকম ভাবে চেষ্টা করেছেন এই কেসটাকে ধামাচাপা দেবার, আপনি সব রকম ভাবে কেসটাকে কনফিউজ করার চেষ্টা করেছেন। আপনি বলেছেন, আপনার পুলিশ বলেছে, আপনার স্বাস্থ্য দপ্তরের লোক বলেছে এটা সুইসাইড। আপনার অত্যন্ত প্রিয় পাত্র ex principal of R G Kar doctor Sandip Ghosh বলেছে it's a case of সাইকোসিস।
আপনার পুলিশ বডিকে প্রিজার্ভ করেনি, সেকেন্ড পোস্টমর্টম হয়নি, আপনার কোন ডক্টর মাঝি সেখানে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসেছিল, আপনার নির্দেশে না তার নির্দেশে সেখানে কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে। এই সব কিছু বিষয় আপনার রোল অত্যন্ত সন্দেহজনক। তাই সিবিআই এর কাছে আমি আর্জি জানাবো, মুখ্যমন্ত্রীকে ইন্টারোগেট করা হোক তার রোল নিয়ে, এই কেসে তার কি রোল। এবং মুখ্যমন্ত্রী আজকে আপনি নামুন, কামদুনি যারা দোষী তাদের শাস্তির দাবিতে, কারণ কামদুনি আমাদের মেয়েটি এখনো বিচার পায়নি। আপনি কোন মুখে আজকে আরজি করের বিচারের কথা চাইছেন? আগে কামদুনির বিচারের কথা বলুন, আগে তাদেরকে বলুন যারা দোষী তাদেরকে ফাঁসি হোক, তারপর আপনি এখানকার কথা বলবেন।
Bureau report, Ritam Bangla.